আর এই যে আজকে এই শহীদদের শহীদদের নাম বিক্রি করে এনসিপি যা করতেছে, তারা বিভিন্ন জেলায় গিয়ে সমাবেশ করছে। এই যে গতকালকে যে গত পরশুদিন যে তারা গোপালগঞ্জ গিয়েছে, গোপালগঞ্জে গিয়ে তারা একটা অরাজকতা তৈরি করে দিয়ে আসলো, সেখানে অনেক মানুষ মারা গিয়েছে। আওয়ামী লীগ আজকে এই সাহসটা কোথা থেকে পেল? একমাত্র এনসিপির কারণে। তারা সেখানে সমাবেশ করতে গিয়েই তো আজকে আওয়ামী লীগের সেই সন্ত্রাসী বাহিনীরা সাহস পেল রাস্তায় নামার, তা না হলে তারা সাহস পেত না রাস্তায় নামার। আজকে এনসিপি চাচ্ছে যে দেশে একটা অরাজকতা সৃষ্টি হোক, যাতে নির্বাচনটা বানচাল হোক, নির্বাচনটা যথাসময়ে বিএনপি যেভাবে চাচ্ছে, জনগণ যেভাবে চাচ্ছে সেটা যাতে বানচাল হোক, নির্দিষ্ট সময় যাতে নির্বাচনটা না হোক, এটাই তাদের পরিকল্পনা, এটাই এনসিপি চাচ্ছে। তারা নির্বাচন চাচ্ছে না এখন। আর গণ অভ্যুত্থান নিয়ে আসলে আর একটা বিষয় বলা, যে এই শহীদ যারা শহীদ হয়েছে তাদের স্মরণে আজকের মৌন মিছিল, তাদেরকে আমরা প্রাণ থেকে স্মরণ করি, মন থেকে স্মরণ করি, তাদের সম্মানে তাদেরকে সারা জীবন মনে রাখবো। তারা তাদের জন্য আজকে আমাদের এই দেশ, তাদের এই শহীদদেরকে আমরা কখনো ভুলবো না।
যে গোপালগঞ্জের প্রোগ্রাম, দেখুন ওনারা গোয়েন্দা তথ্য জানতেন যে গোপালগঞ্জে কি পরিস্থিতি হতে পারে, সে ধরনের একটি তথ্য ওনাদের কাছে ছিল এবং তারপরে ওইখানে গিয়ে ওনারা যে কার্যক্রম করেছেন তাতে স্পষ্টতই মনে হচ্ছে যে না, ওনারা যে বাংলাদেশের নির্বাচনের পরিস্থিতি নাই বলে যে ন্যারেটিভ তৈরি করেন, সেই ন্যারেটিভকে এস্টাবলিশ করার জন্য ওনারা উদ্দেশ্য প্রণোদিতভাবে গোপালগঞ্জের এই ঘটনা ঘটিয়েছেন। কিন্তু যেহেতু রাজনীতি করতে এসেছেন, ওনারা যেভাবে এবিসি কারে করে চলে আসলেন, আর্মির এবিসি কারে করে, সেটি রাজনীতির জন্য লজ্জাজনক। কারণ শীর্ষ নেতৃবৃন্দ একটি সংগঠনের যখন ওই রকম চলে আসে, আমরা তো দেখেছি যে সেখানে কিছু কর্মীরা ছিলেন, তো সেই কর্মীদের পরবর্তীতে কি অবস্থা হয়েছে, কর্মীদের কথা না ভেবে যা যে সমস্ত নেতারা নিজেরা নিরাপদে থাকার জন্য আর্মির সহায়তা চলে এসেছেন, তাদের দ্বারা বাংলাদেশে মানুষের আকাঙ্ক্ষার রাজনীতি প্রতিষ্ঠা হওয়ার কোনো সুযোগ আছে বলে আমি মনে করছি না। সুতরাং যাদের নিজেদের কর্মীদের প্রতি মায়া নেই, টান নেই, দরদ নেই, তাদের দ্বারা রাজনীতির ভালো।
আসলে এইটা হাস্যকর একটা কথা, তারা পালিয়ে এসেছে, তাদের তাদের ব্যর্থতা। বিএনপির কিন্তু এই ব্যর্থতা নেই, বিএনপি কখনো পালায়নি। আপনারা দেখেছেন সতেরো আঠারো বছর আমরা রাজপথে থেকে আন্দোলন করেছি, আমরা পালাইনি। আমাদের উপর টিয়ার গ্যাস মারা হয়েছে, বোমা মারা হয়েছে, আমাদের উপর রাবার বুলেট মারা হয়েছে, তারপরও কিন্তু আমরা রাজপথে ছিলাম। আঠারো বছর রাজপথে থেকে কিন্তু আজকে এই ফসল। হ্যাঁ, আমরা যারা ছাত্ররা যারা আন্দোলন করেছে অবশ্যই তাদের অবদানও আছে, কিন্তু বিএনপি কিন্তু হেরে যায়নি, পালায়নি। আমরা কখনো পালাবার লোক না, শহীদ জিয়ার দল কখনো পালাবার লোক না।
তাণ্ডব চালাচ্ছে সারা দেশে হলো নির্বাচন পিছানোর জন্য।
অবশ্যই এটা তো বোঝা যাচ্ছে ক্লিয়ার যে তারা এই তাণ্ডবগুলো করছে শুধু একমাত্র নির্বাচনটাকে পিছানোর জন্য, বানচাল করার জন্য, যাতে নির্বাচনটা এই ফেব্রুয়ারিতে না হয়।
কতদিনের নির্বাচন চান?
আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে যে ডিসেম্বর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য। সেই উপদেষ্টা থেকে একটা কথা এসেছে তারা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিবে। তো আমরা আশা করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে চেয়েছে, আমরা আশা করব যে এদেশের যে বর্তমান যে উপদেষ্টারা তারা সেভাবেই যেন অন্তত জনগণের দিকে তাকিয়ে একটা সরকার গঠন করে ঠিক সময়।
আজকে আঠারোই জুলাই, ঠিক এক বছর আগে জুলাইয়ের এই সময় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বাংলাদেশের তুঙ্গে ছিল এবং আজকে জুলাই শহীদদের যে কয়েকজন আইকনিক শহীদ আছে তার ভিতরে একজন হচ্ছেন আমাদের মীর মাহফুজুর রহমান মুগ্ধ। তার সে যে ঐতিহাসিক ডাক যে পানি লাগবে পানি, সেটি বলে আজকের দিনে আজমপুর উত্তরায় দু হাজার আঠারো চব্বিশ সালের আঠারোই জুলাই মুগ্ধ শাহাদাত বরণ করেছে। সুতরাং মুগ্ধ, ওয়াসিম, সাইদ সহ সকল শহীদদের আমরা ধারণ করে এবং শহীদরা যে প্রত্যাশায়, যে গণ আকাঙ্ক্ষা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জুলাই গণ অভ্যুত্থানে, সেই আকাঙ্ক্ষাটি যাতে বাংলাদেশে বাস্তবায়ন হয় এবং এবং তাদের আত্মা শান্তি পায়, সেই জন্য আজকে বিএনপির পক্ষ থেকে এই মৌন মিছিল। এবং আপনি দেখবেন যে ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষ দুই মহানগরে মিছিলে অংশগ্রহণ করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এখানে সমবেত হয়েছি আমাদের মৌন মিছিল, আমাদের শহীদদের স্মরণে আমরা আজকে মৌন মিছিল করব। এই কারণে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা আশা করি আমরা আশা করি আমাদের সামনে যে নির্বাচন সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করবেন এই বর্তমান সরকার। কেউ যদি কেউ যদি এর বানচাল করার চেষ্টা করে, আমরা দেখছি এনসিপি, জামাত ইসলাম সরাসরি নির্বাচনের জন্য তারা বিরোধিতা করছেন। আশা করি তারা নির্বাচন বানচাল করবেন না। নির্বাচনে আসেন, নির্বাচনে যারাই নির্বাচিত হবে তারাই সংসদে যাবে, এই বলে আমরা চিন্তা ভাবনা করব।
গোপালগঞ্জে তাদের উপরে হামলা, এটা
গোপালগঞ্জের এইটা একটা নীল নকশা, আমরা মনে করি এটা একটা নীল নকশা। আসলে এইটা অনেকেই জানতো, এখানে যারা এনসিপি গিয়েছে তারা এখানে ভালো করে জেনে যায় নাই, না না জেনে ওইখানে গিয়েছে। এইখানে আমরা মনে করি যে ওইখানে একটা ষড়যন্ত্র হতে পারে, থাকতে পারে। তো আমরা আশা করব এই কোনো মৃত্যু অনাকাঙ্ক্ষিত এগুলি আমরা চাই না। আমরা চাই সুষ্ঠু সুন্দর সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব, এটাই আমাদের ভাবনা।
আজকের এই মৌন মিছিল হইল আমাদের এই যে যে ছত্রিশে জুলাই ছত্রিশে জুলাই বলা হয়েছে, সেই পর্যায়ক্রমে সবচাইতে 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 খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা জুলাইয়ের এই আঠারো তারিখ ও উনিশ তারিখে সবচাইতে সবচাইতে ফ্যাসিস্ট হাসিনা সবচাইতে বেশি লোককে গুলি করে হত্যা করেছে। তারই প্রতিবাদে ছত্রিশে জুলাইয়ের প্রতিবাদে আজকের এই মনো মনোমিছিল আমরা যে ছত্রিশে জুলাইয়ের শহীদদের প্রতি শহীদদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমরা এই বর্তমান সরকারের কাছে দাবি করতেছি যে এই ছত্রিশে জুলাই যারা এই শহীদ হয়েছে যারা এই শহীদ হয়েছে তাদের সুস্থ বিচার এবং গণতন্ত্রের জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে সংগ্রাম করেছেন তার এই ধারাবাহিকতায় তার এই ধারাবাহিকতা আজকের এই শহীদ দিবসের জন্য আমরা সবাই এখানে গণতন্ত্র এবং গণতন্ত্র এবং গণতন্ত্র এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা শিল্পাঞ্চল থানা আজকে তেজগাঁও শিল্পাঞ্চল থানা ও চব্বিশ নং ওয়ার্ড বিএনপির আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। মনোমিছিল মনোমিছিল সফল করব এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নির্বাচন বাঞ্ছানোর জন্য যে গোপালগঞ্জ ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগের দোসর যে এনসিপির এনসিপির নেতৃবৃন্দের উপরে যে হামলা করেছে, হামলা করার প্রতিবাদে আমরা তেজগাঁও শিল্পাঞ্চল থানা চব্বিশ নং ওয়ার্ড বিএনপি ও পঁচিশ নম্বর ওয়ার্ড বিএনপি এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করতেছি জ্ঞাপন করতেছি।